আল আরাফাহ ইসলামী ব্যাংকের এক সময়কার এমডি আমার শ্রদ্ধেয় জনাব তৌহিদ ভাই, মঞ্চে উপস্থিত আছে এলাকার প্রাক্তন চেয়ারম্যান হারুন ভাই, এই মাদ্রাসার সুপার জনাব ইলিয়াস সাহেব এবং সাংবাদিক মহিউদ্দিন সহ সম্মানিত উপস্থিতি এবং প্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? মাশাআল্লাহ। আসলে আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এই এলাকার আরেক কৃতি সন্তান, ইউসিটিসি ইউনিভার্সিটির vice chancellor professor doctor Zahid Sharif ভাইকে। আমাকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন আপনাদের পক্ষে, আমি তাকে কৃতজ্ঞতা জানাই। না হলে আজকে এতগুলো স্বনামধন্য ব্যক্তির সাথে আমার দেখা হতো না। বিশেষভাবে তৌহিদ ভাইয়ের সাথে দেখা হয়েছে, অনেক দেরি হয়েছে। আমাদের ডিপার্টমেন্টের প্রোগ্রামগুলোকে ইদানিং খুব বেশি আসতে পারেন না, তো তারপর আজকে পেয়েছি। এবং আপনাদের সাথে আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আরেক মুক্তিযোদ্ধার হয়ে প্রতিষ্ঠানটি পরিচালনা করি, যেটা পরিচয় আমাকে দেওয়া হয়েছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ। এটা মা ও শিশু হাসপাতাল একটা নাম, এর আন্ডারে আমরা এখন 1050 বেডের জেনারেল হাসপাতাল চালাই, একটা মেডিকেল কলেজ পরিচালনা করি, একটা নার্সিং ইনস্টিটিউট পরিচালনা করি, একটা নার্সিং কলেজ পরিচালনা করি, একটা পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং ইনস্টিটিউট পরিচালনা করি, অর্থাৎ ডিসিএস ডিগ্রি এবং এমডি ডিগ্রি আমরা আমাদের এই প্রতিষ্ঠান থেকে দেই। এছাড়া আমরা চট্টগ্রামে সবার আগে, অর্থাৎ সরকারেরও আগে একটা ক্যান্সার ইনস্টিটিউট করেছি, আমরা একটা অটিজম ইনস্টিটিউট করেছি, আমরা সামনে একটা নিউরো সায়েন্স ইনস্টিটিউট করার উদ্যোগ গ্রহণ করেছি। পাশাপাশি আরেকটা বিশ্ববিদ্যালয়, মা ও শিশু হাসপাতাল বিশ্ববিদ্যালয় করার উদ্যোগ গ্রহণ করেছি। এই হচ্ছে আমাদের কার্যক্রম, যেখানে প্রায় 3000 ডাক্তার, নার্স, স্টাফ কাজ করে এবং বিশাল একটা প্রতিষ্ঠান এখন চট্টগ্রামবাসীর জন্য। আমরা চেষ্টা করি প্রায় 7.5 কোটি টাকা স্যালারি দিই আমরা এখন ওখানে। তো এখন কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমার আগে আমাকে যিনি পরিচয় করিয়ে দিলেন, আমাদের শিক্ষা সামনে কোথায় যাবে, আমি অভিনন্দন জানাই মৌলানা ইলিয়াস সাহেব সহ সবাইকে নিয়ে যেভাবে মাদ্রাসাটিকে গড়ে তুললেন এবং যে পরিবেশ সৃষ্টি করলেন, এজন্য আপনাকে এবং এই এলাকাবাসী যারা এই মাদ্রাসার জন্য অবদান রেখেছেন বিভিন্নভাবে, আমি তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। একটা প্রতিষ্ঠান উদ্যোগ গ্রহণ করাটা হচ্ছে বড় কাজ, এবং সেই উদ্যোক্তারা যখন সবার সাথে সমন্বয় করে তখনই একটা ভালো প্রতিষ্ঠান গড়ে ওঠে। আমি মনে করি আহমদিয়া তাজবিদুল কোরআন দাখিল মাদ্রাসা সে কারণেই আজকে এত সফলতার মুখ দেখেছে। আমি দেখতে পাচ্ছি আমাদের এই শিক্ষার্থীরা অত্যন্ত শান্তিপ্রিয়, অত্যন্ত ডিসিপ্লিন, কোনো আওয়াজ নেই। এই জন্য তাদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার যোগ্য, ধন্যবাদ তারা পাওয়ার যোগ্য। আমি মনে করি এই মাদ্রাসা শিক্ষার্থী এই হাটহাজারীতে এটা একটা শ্রেষ্ঠ মহিলা দাখিল মাদ্রাসা, এটার জন্য আপনারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমি বিশেষ করে যারা শিক্ষক মণ্ডলী আছেন আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। আপনারা অত্যন্ত নিবিড়ভাবে এই মেয়েগুলোকে দেখেন বলেই তারা ভালো রেজাল্ট করতে পারে। এবং আমি মনে করি এখানে অনেক শিশুকে দেখতে পাচ্ছি, এখানে নুরানি মাদ্রাসাও আছে, একটা প্রাইমারি স্কুল আছে, কাজে এটা একটা শিক্ষা কমপ্লেক্স এই এলাকায়। অত এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর প্রতিষ্ঠান খুব কমই আছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং হাটহাজারীর সন্তান হিসেবে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আসলে শিক্ষার একটা পর্যায়ে যেতে হয়। আমি এসএসসি পাস করার পর, দাখিল পাস করার পর আমি আলিম পাস করব। দাখিল এবং আলিম পাস করে নার্সিং পড়া যায় বিভিন্ন জায়গায়। কারণ আমার মনে আছে আমাদের ডাক্তার কিউ মহিদুল আলম ভাই আমাকে একটা নার্সের জন্য একবার অনুরোধ করেছিল, আমি ভর্তি করিয়ে দিয়েছিলাম। এখন এই নার্সিং ইনস্টিটিউটে পড়ার জন্য, ডিপ্লোমা পড়ার জন্য সায়েন্স লাগে না, আর্টসের ছেলে মেয়েরা পড়তে পারে। আবার দাখিল আলিম যারা সায়েন্স পড়েন তারাও শুধু নার্স না, ডাক্তারিও পড়তে পারেন। এখন অনেক মাদ্রাসা শিক্ষার্থী ডাক্তার, ইঞ্জিনিয়ার সবই হচ্ছে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছরের পরীক্ষায় প্রথম যে হয়েছিল তিনি মাদ্রাসা শিক্ষার্থী। কাজে আপনারা মাদ্রাসা শিক্ষার্থী হিসেবে আরো বেশি জ্ঞান অর্জন করতে পারেন। বাংলা তো করেনি, আরবি সহ সবকিছু করে আপনারা নিজেদেরকে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে গড়ে তুলছেন। আমি আজকের এই অনুষ্ঠানে এসে বলতে চাই, এই এলাকার মানুষ যে কোনো চিকিৎসা বিষয়ক কাজের সহযোগিতা প্রয়োজন হলে আমার কাছে আসবেন। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের এলাকার মানুষ হিসেবে আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে যতটুকু কম মূল্যে বা বিনামূল্যে সেবা দিতে পারি, এই প্রচেষ্টা আমি আপনাদের জন্য চালিয়ে যাব। তো আমি যেহেতু হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয়ের একটা প্রোগ্রাম আছে, সেজন্য আমি বেশিক্ষণ থাকতে পারছি না বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আরো একটা কথা বলতে চাই, সেটি হচ্ছে আমার হাতে এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত 10টা এতিম শিশুর দায়িত্ব নেওয়ার ইয়ে আছে। আমি যেহেতু চট্টগ্রামে আরও দুইটা এতিমখানা আমি চালাই, শিশু স্বর্গ একটা, কদম মোবারক এতিমখানা একটা। আমরা 10 জন স্টুডেন্ট যদি এতিম, সত্যিকার এতিম আমাকে দেন, আমি অন্তত তাদেরকে ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়াবার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এছাড়া আরও যারা ক্যান্সার রোগী আছেন, ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, জন্মগত হৃদরোগ, এই রোগে যারা ভুগছেন, সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সাথে যেহেতু আমি বিভিন্ন ইয়ার সাথে কাজ করি, ওখানে এককালীন 50,000 টাকা দেওয়ার ব্যবস্থা আমরা সরকারের তরফ থেকে করতে পারি। কাজে এই ধরনের কোনো রোগী যদি থাকে, তাও আমাদের কাছে রেফার করতে পারবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আজকে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আপনাদের সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে এই মাদ্রাসার শ্রদ্ধাভাজন শিক্ষক এবং শিক্ষার্থী সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে একটি সুখী, সমৃদ্ধশালী, সমৃদ্ধি এবং শান্তিময় বাংলাদেশ গড়ার তৌফিক দিন। আমিন।